বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লি ভাই ও বন্ধুরা, আমার উস্তাদ নরসিংদীতে আসছে, আসার পর আমার সব সাথী ভাই মিলে লবণ কিনছে, পড়া লবণ। লবণ কিনে বহু কোরআনের বহু সেহের কাটটা আয়াত এবং জিনের আয়াত প্রয়োগ করে লবণগুলো পড়ছে। আমল করে লবণগুলো জিন এবং জাদুর তাসির কাটানোর জন্য এই লবণ পড়া। পেটের মধ্যে কোনো জাদুর প্রভাব থেকে থাকে তাহলে সেগুলো নষ্ট করার জন্য। এগুলো পড়া পানি এবং তেল পড়া, পড়া পানি এবং তেল পড়া। বিভিন্ন কোরআনের বিভিন্ন আয়াত মাধ্যমে পড়া পানি এবং তেল পড়া প্রস্তুত করা হয়েছে আমাদের মোতাব্বের ভাইদের জন্য, আমরা যারা আছি তাদের জন্য।